لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তিধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সামনে যে মাসটা আসছে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল 12 তারিখে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুল পৃথিবীর জমিনে আগমন করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী করা যাবে কিনা, মিলাদ করা যাবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রত্যেককে হলো ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি করে লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন। তো আজ বড় দুঃখের বিষয় যে লা মাযহাবি আহলে হাদিস 72 ফেরকা যে সমস্ত আলেম শায়েখ মাওলানা বেরিয়েছে, এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবীকে এরা মানতে নারাজ, এরা মানতে চায় না। দেখা যায় তাদের বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, একটা ছেলে হয়েছে, আদর করে তার জন্মদিন করে, কিন্তু বড় দুঃখের বিষয় হলো আল্লাহ রসুলের আগমন দিবসটা পালন করতে তারা চায় না। তো আহলে হাদিস লা মাযহাবিরা যেমন বলছে, কিছু নামধারী কিছু দেওবন্দি কিছু আলেম এরাও মানে খুঁজে পাচ্ছে না, এরাও বলছে ঈদে মিলাদুন্নবী করা চলবে না, এটা নাকি ইহুদি খ্রিস্টানদের রীতি আমরা মানে করি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী আমরা করব, যে আল্লাহ রসুলের ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে হচ্ছে খুশি আর মিলাদ মানে হচ্ছে জন্ম বৃত্তান্ত। আল্লাহ রসুলের মানে জন্ম থেকে নিয়ে বাল্য বয়সে যে আলোচনাগুলো আমরা 12 রবিউল আওয়ালে আলোচনা করি, এটা নাকি করা চলবে না। তো আসুন কথা না বাড়িয়ে আমি আপনাদের কাছে দেওবন্দি কিছু আকাবিরদের কিতাব থেকে আমি আপনাদের কাছে মিলাদ করা যাবে কিনা, ঈদে মিলাদুন্নবী করা যাবে কিনা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আমি প্রত্যেককে বলবো, যারা বড় বড় আকাবির যারা ছিলেন, দেওবন্দির যে একটা সিলসিলা রয়েছে, ওই দেওবন্দিদের পীর যারা রয়েছেন তিনারা কিন্তু ঈদে মিলাদুন্নবী মিলাদকে মেনেছেন, তিনাদের কিতাবে আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু যারা আজ বর্তমান সময়ে যারা মসজিদে ইমামতি করছে কিংবা হয়তো আদায়কারী যারা মাদ্রাসার জন্য আদায় করে বেড়াচ্ছে, এরা কিন্তু বলছে যে না, ঈদে মিলাদুন্নবী করা যাবে না, কোনো কিতাবে নেই। তাহলে কোনো কিতাবে যদি না থাকে, তো তুমি যাকে পীর বলে মানো, আশরাফ আলী থানভী, হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই, তারপরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই থেকে শুরু করে কাসেম নানুতবি থেকে শুরু করে যে সমস্ত দেওবন্দি আকাবিরদের পীর রয়েছেন, তিনাদের কিতাবের মধ্যে কিন্তু আমরা পাই। তো আজ আমি দেখাবো যে কিতাবগুলো ঈদে মিলাদুন্নবী করা যাবে কিনা, এই সম্পর্কে আমি আলোচনা আমি আপনাদের কাছে মানে করব। তো আসুন, যে কিতাবটা আমি বলবো যে আখবারুল আখিয়ার, আখবারুল আখিয়ার এই কিতাবটা লিখেছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তারপরে প্রত্যেকটা কিতাবের মধ্যে রয়েছে তাসাউফ তত্ত্ব, তাসাউফ তত্ত্ব। এই কিতাবগুলো প্রত্যেক মানুষকে বলবো, যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ফতোয়া রশিদিয়া, ফতোয়া রশিদিয়ার মধ্যে রয়েছে এবং সাত মসলার সমাধান, সাত মসলার সমাধান লিখেছেন হযরত হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। এবং আরও মানে কিতাব রয়েছে, যে কিতাবগুলো মানে সব জায়গায় পাওয়া যায় না। কিতাবটার নাম হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং আশরাফ আলী থানভী সাহেবের একটা কিতাব আছে, যে কিতাবটার নাম হলো যে রওশন, যে রওশন বলে একটা কিতাব আছে, আশরাফ আলী থানভী সাহেবের লেখা কিতাব। ওই কিতাবের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঈদে মিলাদুন্নবী করা সম্পর্কে আলোচনা করেছেন। তা আমরা দেখব দেওবন্দি যে সমস্ত আকাবির এবং যে সমস্ত কিতাব রয়েছে, সেই কিতাব থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব। যে সমস্ত আলেম বলেছেন, মাওলানা হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তারপরে আল্লামা আহমদ আলী সাহারানপুরি, মাওলানা কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, খলিল আহমদ সাহারানপুরি, মুফতি আজম মোহাম্মদ শফি সাহেব এবং হুসাইন আহমদ মাদানী এবং হায়দার আলী দেওবন্দি, এই সমস্ত এবং শামসুল হক ফরিদপুরি, চরমোনাইর পীর ইসহাক সাহেব, এই সমস্ত মানে কি যে ওলামায়ে কেরামদের কিতাব থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব। প্রথমেই যে আমি বলবো যে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি ফাইসালা হাফতে মাসাআলা, ফাইসালা হাফতে মাসাআলা এই কিতাবের মধ্যে বলা হয়েছে ঈদে মিলাদুন্নবী বা মিলাদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তিনি লিখেছেন এই বইয়ে 15 পৃষ্ঠায় যে আমার নীতি হচ্ছে আমি মিলাদ ও মাহফিলে যোগদান করি, বরং একে বরকতের ওসিলা মাস করে আমি নিজের প্রতি বছর আয়োজন করে থাকি এবং কিয়াম এবং আনন্দ তৃপ্তি পেয়ে থাকি। কে বললেন? হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহি। তিনি প্রতি বছর রবিউল আউয়াল মাসে তিনি কি মিলাদ করেন, ঈদে মিলাদুন্নবী করেন এবং তিনি কিয়াম করে তৃপ্তি পান। তাহলে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি তিনি মিলাদ করে কিয়াম করে তিনি তৃপ্তি পায়। আর এই কিছু ওই ঘুটি কোরআনের কিছু বেটা, কিছু দেওবন্দি, কিছু মসজিদে থাকা যারা মানে কি যে এখানে মাদ্রাসায় যারা আদায়কারী, এরা মানে কি তামাম দিন ধরে মানে কি গ্রামে গ্রামে আদায় করে বেড়ায়, এরা বলে যে মিলাদ করা চলবে না। তাহলে এখানে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমাতুল্লাহ আলাইহির চাইতে এরা কি বড় আলেম? কখনোই নয়, তাদের পায়ের একটা লোম হতে পারবে না। তারপরে আমি যেটা বলবো, হযরত মাওলানা হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি দ্বিতীয় কিতাবের নাম এখানে লিখেছেন, এবং হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী সাহেব তিনার কিতাব হচ্ছে ইমদাদুল মুস্তাক, ইমদাদুল মুস্তাক। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে কি লিখেছেন? লিখেছে আমাদের আলেমগণ মিলাদ শরীফ বিষয়টা নিয়ে খুবই ঝগড়া বিবাদ করে থাকে, কিন্তু উহাতে জায়েজের কারণ বর্তমান আছে, তখন এত কাড়াকাড়ি করেন কেন? আমাদের জন্য মক্কা মদিনা শরীফে তাবিদারি করাই হবে যথেষ্ট হবে, কারণ তারা সেখানে আলেমদেরকে যুক্তি নিয়ে মিলাদ ও কিয়াম করতেন। তাহলে কি বললেন? ইমদাদুল মুস্তাক কিতাব 55 পৃষ্ঠা, আশরাফ আলী থানভী সাহেব তিনি বললেন। তারপর আমরা দেখব হাজি ইমদাদুল মুহাজির মাক্কি তিনার কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে এইরূপ কার্যকে অস্বীকার করলে এতে বহু নেকি কার্য হতে মানুষকে বিরত রাখা হয়। কেউ মিলাদ শরীফ মাহফিল আল্লাহ রসুলের নাম পাঠের সময় সম্মানে দাঁড়িয়ে যায়, এতে কি দোষ হবে? যখন তাদের নিকটে কোনো সম্মানীয় ব্যক্তি উপস্থিত হন তখন লোকেরা সম্মানের জন্য দাঁড়িয়ে যায়। তাহলে আর নবীগণের সর্দার যে নাম শুনে তিনার নামে সম্মানের জন্য দাঁড়িয়ে যাবে, এতে কি গুনাহ হবে?
কে বলছেন? যে আশরাফ আলী থানভী তিনার কিতাবে ইমদাদুল মুস্তাক এই কিতাবের মধ্যে লিখেছে। বড় লজ্জা, এই যারা মসজিদে যারা কিছু আলেম থাকে এরা আহলে হাদিসদের বক্তব্য শোনে, শুনে এরা বলে যে এগুলি করা চলবে না, এগুলি ইহুদি খ্রিস্টানদের রীতি। তাহলে দেখুন যে দেওবন্দীদের গুরু তিনি কি বললেন? তিনি বললেন যে না, এটা করা চলবে, কিয়াম করা চলবে, কিন্তু এরা পীরকে মানে না, এই জন্য এই যত বিভ্রান্তি। এরা মানে অনুসরণ করছে আহলে হাদিসের, দাবি করে আমরা দেওবন্দি, কিন্তু এরা মানে কি যে আপনার আহলে হাদিসদের মত অনুযায়ী চলছে। তাই প্রত্যেকে, সবাই নয়, যারা আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনাদেরকে যারা ফলো করেন, তিনাদের কিতাবগুলো যারা পড়বেন, অবশ্যই তারা কখনোই এই কথা বলতে পারে না। তারপরে আমরা দেখব তৃতীয় হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহির কিতাব হলো দুররুল মুনাজ্জাম। দুররুল মুনাজ্জাম এই কিতাবের মধ্যে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে দুররুল মুনাজ্জাম কিতাবের মধ্যে শরীয়ত তরিকাতে বিজ্ঞ আলেম তিনি উক্ত কিতাবে মিলাদ বর্ণনা সমস্ত মানে সত্য এই ফকি এবং বিশ্বাস। তা আমি অধিকাংশ বুজুর্গানের পথ পেয়েছি। আল্লাহ তাআলা মানে ইলিম ও আমল অধিক বরকত দান করুন। দুর্বল বান্দা ফকির ইমদাদুল্লাহ চিস্তি মুকাদ্দমা দুরুল মুনাজ্জাম এই কিতাবের মধ্যে লিখেছেন। এবং আমরা আরও দেখব হাজি ইমদাদুল্লাহ মাহাজের মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আখবারুল আখিয়ার এই কিতাবের মধ্যে তিনি মানে মিলাদকে সাপোর্ট করেছেন এবং তিনি মিলাদ প্রত্যেক বছর তিনি করতেন তিনার বাড়িতে। এবং আমরা আরও দেখব যেটা বুখারী শরীফের হাসিয়াকার আল্লামা আহমদ আলী সাহারানপুরি সাহেবের মত, তিনি লিখেছেন ফতুয়ায় মিলাদ, একটা বই লিখেছেন ফতুয়ায় মিলাদ, কার লেখা? যে আহমদ আলী সাহারানপুরি। তিনি বলেছেন যে কোনো পন্থা মিলাদ শরীফ অনুষ্ঠান জায়েজ, কোন পন্থা জায়েজ নয়। তো তিনি এখানে বলেছে আল মুহান্নাদ কিতাবের হাওয়ালা দিয়ে লিখেছেন, তিনি বলে আমাদের আল্লাহ রসুলের মিলাদ শরীফ সহি রেওয়াত দ্বারা নির্ধারিত ইবাদতের সময় ছাড়া নামাজের সময় অন্য সময় এমন পদ্ধতি সাহাবাইকরাম কুরুন ও সালাসা বিরোধী নয়। এই সমস্ত বিশ্বাস থেকে মুক্ত, শিরক বেদাতের সাথে সম্পর্ক, শরীয়তে যাবতীয় অপছন্দীয় কার্য হতে মুক্ত মিলাদ শরীফ কল্যাণ ও বরকতে আবশ্যিক করে। তাই দুটি শর্ত রয়েছে, নিয়াতে বিশুদ্ধতা, দ্বিতীয় এটা বিশ্বাস রাখা। মিলাদ শরীফ পুণ্যময় মুস্তাহাব এবং জিকির অন্তর্ভুক্ত। তাহলে এখানে কি বলে মুস্তাহাব। তারপরে দেওবন্দি আলেম মাওলানা কাশেম নানুতুবি, তাহলে কাশেম নানুতুবি সাহেব তিনি তিনার কিতাবের মধ্যে বলেছেন যে কাসেম নানুতুবি তিনি বললেন যে কি বললেন যে আলেম কুলের শ্রেষ্ঠ উস্তাজুল আসাতিজা মাওলানা মোহাম্মদ ইয়াকুব সাহেব, প্রধান শিক্ষক মাদ্রাসা আরবিয়া দেওবন্দি বহুবার মিলাদ মাহফিলে শরিক হয়েছেন এবং সবাই কিয়াম করার সময় তিনি কিয়াম করেছেন এবং বলেছেন যদি এই মূল যেভাবে থাকা উচিত ছিল সেইভাবে নেই। তাই আল্লাহ রসুল জন্ম আলোচনা সম্মান সম্পর্কে সারা মজলিস যখন দাঁড়িয়ে যাবে তখন না দাঁড়িয়ে বসে থাকা বিয়াদবি মুক্ত নয়। তা মাওলানার উক্ত আমলের উপর অনেক প্রিয় ও সাগরেদ ও শহরের অধিকাংশ বাসিন্দা সাক্ষী রয়েছে। তাহলে এখানে দুরুল মুনাজ্জাম এই কিতাবের মধ্যে রয়েছে, তিনি মিলাদ এবং মিলাদের মধ্যে দাঁড়ানো এবং মিলাদ করা এগুলো জায়েজ বলেছে কে? মানে তিনার নাম কি? যে তিনার নাম হলো কাসেম নানুতুবি সাহেব। তাহলে কাসেম নানুতুবি সাহেব তিনি তিনার কিতাবে লিখেছেন। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কাসেম নানুতুবি সাহেব তিনি মিলাদ এবং কিয়ামকে পছন্দ করেছেন। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে তিনি বর্ণনা করেছেন যে এখন বাকি রইল তিনটি মাসালা, মিলাদ মজলিসে ইসলে সবাব, বুজুর্গান দিনে উরুস নির্ধারিত করা, এবং এই বিষয়ে নিজে লিখেছে আসলে এটা মুবাহ ও জায়েজ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, এ প্রত্যেককে আমাদের ভালোবাসা এবং প্রত্যেককে সঠিকভাবে চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।